তো এখন আমাদের রথের মেলায় যাওয়ার পালায় যে মাম্মাম বাবার কাছে পয়সা নিয়ে নিল, কি মাস্ক কিনবে ওই জন্য বাবার কাছে পয়সা নিয়েছে। তো চলো এখন আমরা রথের মেলায় যাই। এখন মোটামুটি সাড়ে নটা বাজে, প্রচুর ভিড় ছিল তাই আমরা এতক্ষণ যাইনি, এখন যাচ্ছি। আসছি। তা আমরা এখন মেলায় চলে এসেছি মাম্মাম আর আমি। রাত্রিবেলা এখন সাড়ে নটার উপরে বাজে। তো এখনও কিন্তু দেখো অনেক লোকজন, প্রচুর লোকজন এখানে আছে। আমরা মেলায় চলে এসেছি। এই যে পালবাড়ির লাইটিং এখন রাত্রিবেলা খুব সুন্দর লাগছে, আর এখানে পুলিশও কিন্তু দিয়েছে। তো চারিদিকে অনেক লোকজন। আমরা প্রথমেই রথ টানতে চলে এসেছি, মাম্মামও রথ টেনে নিয়েছে একটুখানি। তো এবার আমরা মেলায় বেরিয়ে পড়েছি, রথ দেখা তো হয়েই গেছে। তো মাম্মাম এখন কিনে নিয়েছে কটন ক্যান্ডি। প্রত্যেক মেলাতে গেলে ওর এটা চাই আগে। তো সামনে এই যে জিলিপির দোকানে কিন্তু প্রচুর ভিড়। আর আমরা এখানে চলে এসেছি এখন টেডি বিয়ার কিনবো। মাম্মামের সব সময় একটা না একটা কিছু চাই টেডি বিয়ার। ছোট্ট ওই সফটওয়্যারগুলো খুব ভালো লাগছে দেখতে। তো মাম্মাম ওটাই কিনে নিল একটা, মাত্র তিরিশ টাকা করে, খুব ভালো কিন্তু। তবে মাম্মামের কিন্তু খুব বেশি চাহিদা নেই, ছোটো ছোটো জিনিসেই ও খুব ভালো আনন্দ পায়। এই যে কটন ক্যান্ডি। আর এরপরে আমরা ঘুগনি খেতে চলে এসেছি মাম্মাম আর আমি। একটুখানি ঘুগনি খেয়ে নিলাম, আর ঘুগনিটা কিন্তু খুব ভালো ছিল। তো ঘুগনি খাওয়ার পর আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি যে আর কি কি আছে দেখছি। বাজারে কিন্তু এখনও অনেক লোকজন, বেশ সুন্দর লাগছে। আর এখন চলে এসেছি মাম্মামের প্রিয় জিনিস, যেটা কেনার জন্য কিন্তু বাবা মাম্মাম মেলায় এসছে। তো মাছ, এই যে দুখানা মাছ কিনে নিলাম আমরা, আর খুব সুন্দর লাগছে দেখো মাছগুলো। আর এরপর আমরা চলে এসেছি কুলপি আইসক্রিমের সামনে, আর মাম্মাম আমি মাম্মাম আর আমি মিলে কুলপি আইসক্রিম খেয়ে নিচ্ছি। খুব ভালো কিন্তু কুলপিটা। এবার আমরা চলে এসেছি পাখি কিনতে। আর এখানে দেখো কি সুন্দর পাখিগুলো। তা আমরা কয়েকটা পাখি কিনে নিলাম এখান থেকে, মাটির পাখি, খুব সুন্দর দেখতে। তো এখন এগারোটা বাজে, আমরা বাড়ি চলে এসেছি।
কি কিউট না?
হুম, একদম সুন্দর।
এই যে মাছ কিনে নিয়ে এসছে, মাছ দেখলেও কিনবে না তা তো হয় না, একদম মাছ কিনে নিয়ে এসছে দুখানা,
একটা গোল্ডফিশ আর একটা একটা
সকাল থেকেই বলছে মাছ নেবেই।
দুটো। হ্যাঁ
কি কিউট।
ফিরে এসে বাবা মেয়ে মিলে কটন ক্যান্ডি খাওয়া হচ্ছে। পিঙ্ক কালার তো জামার কালার মা, যে জাম পিঙ্ক কালার জামা আর পিঙ্ক কালার কটন ক্যান্ডি।
দেখো বাবা,
কত কি কিনেছে দেখো, ওটা কি দেখা,
পাখি।
বাহ,
পেঙ্গুইন টাইপের। আর দুটো মার্টিন আছে, শালিক পাখি। ঠিক আছে কাগজ যাক না, তুই বাবাকে আগে পাখিটা দেখা।
একটা হচ্ছে শালিক পাখি।
হ্যাঁ দুটোই শালিক পাখি,
হুম, দুটো শালিক পাখি। এ দেখো,
সুন্দর হয়েছে না?
হুম, নাইস।
হুম, শোকেসটা সাজিয়ে রাখবে মাম্মাম, ভালো হবে।
আমার শালিক পাখিগুলো খুব ভালো লাগে।
আর কি নিয়েছিস দেখা?
আর
আর মাছু, ব্যাস, বাবেলস, সব ছোট ছোট জিনিস।
ও হুম, একটা জলের বোতল।
একটা জলের বোতল। ঠিক আছে মেলা আবার বলছে, বলে আবার উল্টো রথ কবে, আবার উল্টো রথে যাবে, বলছে এবার বাবার সাথে আসবো, আবার বাবা কিনে দেবে উল্টো রথে।
হ্যাঁ বাবা, আরো কিনবো, তার সাথে একটা মাছও আনবো আমি।
না আর মাছু না, এই তো দুটো মাছও এনেছো তো আজকে।
ও ঠিক আছে।
ঠিক আছে
আগে দেখি এটা কেমন থাকে, যদি সাত দিন থাকে তাহলে দুটো এনে দেবো।
কাছে কাছে কাছে।
আচ্ছা।
কুচি।